রাত বাজে দশটা চল্লিশ, আমরা আছি বান্দরবনের মিরিঞ্জা ভ্যালিতে এবং এই যে আমাদের এখন রাতের ডিনার হচ্ছে এই বারবিকিউ দিয়ে। ও সেই একটা ঘ্রাণ বেরোচ্ছে সেই লেভেলের। আর এই হচ্ছে রুটি। অস্থির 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 পরিবেশ, সবার মুখে খালি হাসি, কারণ অনেক ক্ষুধার্তের পরে যখন খাবার পাই যে তখন চুলও এরকম উস্কো উস্কো হয়ে যায় কামাল ভাইয়ের মতো, ঠিক আছে। এই যে রানা ভাই হচ্ছে আমাদের পুরো হোস্ট, কারণ এই খাবারটা সার্ভ করছে হচ্ছে রানা ভাই, তো thank you রানা ভাই।
এটা কয় পিস দিচ্ছে রানা ভাই?
আর এই যে ভাই, ভাইয়ের তো মানে পুরাই অবস্থা সেই সেই অবস্থা একটা।
ছয় পিস।
তো এই হচ্ছে রুটি বারবিকিউ, একটা ভালো দেখে নিয়ে নেই, পরে পাওয়া যাবে না।
জি জি,
ও ও ও ও এটা আমার পছন্দ হয়েছে, তাহলে
নেবেন?
দাও দাও এটা দাও, বাইরে দাও।
এটা নেই। না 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 না, নো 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 নো, আমি এমনি বললাম, সমস্যা নেই।
মাসুম বাইরে দাও, এটা দেন,
মাসুম ভাইকে দিয়ে দেই,
না ভাই, এটা কিন্তু বড় আছে, এখান থেকে শেয়ার করেন আমার সাথে।
মাসুম বাইরে দেন।
কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই ভাই। কামাল ভাই একটা মাংস বেশি হয়ে গেছে, হ্যাঁ।
সবাই সস নিছো?
হ্যাঁ, এটা থেকে শেয়ার করবেন।
সো এইটা এটা এটাকে শেয়ার করে খেতে হবে আমাদেরকে, যার ক্ষুধা বেশি লাগবে সে এখান থেকে খাবে।
এই সবাই সস নিছো? সস সস নিছো সবাই?
তো এই হচ্ছে আমাদের জুম ঘরের পরিবেশটা।
হ্যাঁ, রানা ভাই ডিস্ট্রিবিউশন করলো, কিন্তু রানা ভাইটা তো ছোট হয়ে গেছে সব থেকে।
ওইটা নিয়ে
এটা কেমন হলো?
না না না, এটা আমরা আমরা না আমরা আমরা আসলে
রানা ভাই রাতে এমনি কম খায় ভাই, একটু রানা ভাই কম খায়, ঠিক আছে। আমাদের বারবিকিউ প্লাস খাবার কেমন সেটা একটু টেস্ট করে বলি। প্রথমে পরোটা খাই, পরোটা মনে হচ্ছে একটু শক্ত হয়ে গেছে, যাই হোক পরোটা অনেক আগে আসলে ভাত ছিল, যার কারণে মনে হয় শক্ত হয়েছে, একটু বোঝা যাচ্ছে শক্ত। পাহাড়ে আসলে এরকম হবে, বাট মুরগিটা আশা করতেছি একেবারে মানে সেই হবে।
কি রে ভাই, এটা কি হলো?
খুবই ভালো একটা সস কিন্তু ভাই এটা।
হুম, জোস জোস।
সস লাগবে না।
আমার মনে হয় মাসুম ভাই পুরোটা খাইতে পারবে না, আমি শিওর, তাই না মাসুম ভাই?
আমি জানাবো আপনার, don't worry worry about that.
Okay okay, ঠিক আছে। আমরা চাচ্ছিলাম যে ডিফারেন্ট একটা জায়গায় আমরা ট্যুর করব, তো সেই জায়গা থেকে আমরা বান্দরবনের মিরিঞ্জা ভ্যালিতে আসছি। এখানে কিন্তু যে কটেজগুলো আছে, আমি জুম ঘরগুলো দেখাবো কিছুক্ষণের মধ্যে। এই কটেজগুলো একেবারে র, পাহাড়ের মধ্যে যদি কেউ র ফিল পেতে চান বা র ট্যুর করতে চান তাহলে আপনাকে অবশ্যই এই মিরিঞ্জা ভ্যালিতে আসতে হবে। আমি একটু দেখাই যে দেখেন চারিদিকে কি পরিমাণ মেঘ, মেঘেদের খেলা। আরও অনেক মেঘ ছিল, আমরা যখন আসি পুরো আমাদের কটেজের মধ্যে মেঘ চলে আসছিল। এই পাশে দেখেন, এই পাশেও কিন্তু পুরো মেঘ জমে গেছে একেবারে। এই পাশে আরো একটা কটেজ আছে, আমাদের কটেজটাও ঠিক দূর থেকে যদি দেখেন ঠিক ভিউটা হচ্ছে এরকম, অসাধারণ একটা জায়গা। এবং আমরা কিন্তু বান্দরবনের মেন শহর দিয়ে আমরা কিন্তু এই মিরিঞ্জা ভ্যালিতে আসি নাই, আমরা আসছি হচ্ছে একবারে আলীকদম সরি চকরিয়া হয়ে আমরা মিরিঞ্জা ভ্যালিতে আসছি। আর এই পাশেও একটা উপরের দিকে একটা টপ ফ্লোরের কটেজ আছে, এটা একটা বেস্ট কটেজ মিরিঞ্জা ভ্যালির। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, যেহেতু একটু উঁচুতে থাকার কারণে এখানে ভিউটা বেশ চমৎকার হয়। তো বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি, এবং একটু ওয়েদারটা আসলে বৈরী বলা যাবে না, এটা আসলে আমাদের ট্যুরের ফিল। তো সেই জায়গা থেকে আমরা আসলে ড্রোন শ্যুটটা এখনও নিতে পারি নাই, ইচ্ছা আছে একটা ড্রোন শ্যুট নিব, তবে বৃষ্টিটা একটু কমলে, কারণ গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, সেক্ষেত্রে ড্রোনের একটা প্রবলেম হতে পারে।
এই যে দেখেন পুরা মেঘ। আমার মনে হয় অনেকদিন পরে প্রকৃতির মাঝামাঝি এসে এত সুন্দর একটা ফিল পাচ্ছি, খুবই ভালো লাগতেছে।
আমরা যখন গ্যাংটকে যাই, গ্যাংটকে যাওয়ার পরে একদিন থাকার পরে আমরা যখন সাঙ্গুলেক যাই, ওইখানে ঘোরা মানে ঘোরাফেরা শেষ করে আসার সময় আমরা এরকম মেঘ দেখছি বিভিন্ন পাহাড়ে। এই জিনিসটা আমি এখানে ফিল করতেছি।
আচ্ছা, তো যাই হোক, আমি বান্দরবনে আসলে অনেকবার আসছি, তো সেই জায়গা থেকে আমি জীবনে বহুবার এর চাইতে ভালো ওয়েদার আমি পাইছি, সেটা হচ্ছে ডিম পাহাড়ে পাইছি এবং তমাতঙ্গিতে পাইছি। এবং ডিম পাহাড়ে আমার সবচাইতে জীবনের সেরা কিছু মুহূর্ত আমি কাটাইছি এই মেঘের মধ্যে। হ্যাঁ, যারা আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখছেন বা দু হাজার বিশ সালের পর থেকে যারা আমার চ্যানেলের সঙ্গে আছেন তারা হয়তো জানেন যে এই ভিডিওগুলো আপলোড হয়েছে এবং এখনও ফেসবুকে আছে, ইউটিউবে আছে, আপনারা চাইলে সার্চ করলে পাবেন, ফেসবুকেও সার্চ করলে পাবেন ডিম পাহাড় বাইক ট্যুর Poth Chola Biker, এভাবে সার্চ করলে পেয়ে যাবেন। যাই হোক, বান্দরবনে আসছি অনেকদিন পরে, একটা রিল্যাক্স ট্যুরের চিন্তা করতেছিলাম, তো সেই জায়গা থেকে আসলে বান্দরবনে আসা। আর আমার কাছে এখানে আসার পরে মনে হয়েছে যে আমাদের এই ট্যুরটা আসলেই সার্থক হয়েছে।